আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন শনিবার হয়ে থাকে। আপনারা চাইলে এই হাট থেকে উন্নত মানের বাছাই করা বাচ্চা সহ দুধের গাভী সংগ্রহ করতে পারবেন, বকনা ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ একাধিক দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব গোলাম নবী ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো ভাই এখানেই রয়েছে, কাজেও ব্যস্ত আছে, বেচা কেনাও ব্যস্ত আছে।
হ্যাঁ,
আজকে গাভীও প্রচুর, উভয় পাশে এই গাভী গরু রয়েছে। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বাচ্চা দিয়েছে গাভীগুলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ব্যস্ত আছেন?
সবাই খুব পালান পানি লাগিয়েছে, পালান ঠিক হয় না, ওই দেখেন নিয়ে
পাগলের গাড়ি বয়ে
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জেনে নেব।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডেঙ্গা।
আচ্ছা, গোলাম নবী ভাই মূলত গাভী ব্যাপারী। আচ্ছা, আজকের হাটে গাভী কতগুলো কালেকশন করছেন?
কি আছে ভাই?
তিরিশটা গাভী। আচ্ছা, দুই পাশে আজকে সারিবদ্ধ গাভী। অনেক কাস্টমাররা চলে আসছে গোলাম নবী ভাইয়ের এখানে এবং ব্যস্ততার মধ্য দিয়ে পার করছে সময়।
জি ভাই,
কাস্টমার তো মোটামুটি অনেক জায়গা থেকে আসছে ভাই,
আলহামদুলিল্লাহ। ওই যে বেশি বেশি খারাপ করে দুজন।
বেচা কেনা হয়ে গেছে অলরেডি।
আব্বা ভালো আছি। তোর কাছে কাপড় লাগাও
আচ্ছা, তো আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম? আসছেন কোথা থেকে? চট্টগ্রাম থেকে। অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছেন পাবনাতে। আসায় কোনো সমস্যা হয় নাই তো? এখানে হাটে কোনো সমস্যা? আচ্ছা, গরু কি দেখতেছেন না কিনেছেন? এখনো কিনা হয় নাই। আচ্ছা, ভাই কি একসাথে আসছেন ওনার সঙ্গে? আচ্ছা, তো হাটে আসার পরে কেমন মনে হচ্ছে, হাটের পরিবেশ কেমন
মোটামুটি ভালো।
আর গাভী কালেকশন কেমন দেখতেছেন?
কালেকশনও তো দেখতেছি, দামটা একটু হয়তো বেশি আছে,
দাম একটু বেশি আছে। আচ্ছা, দাম একটু বেশি আছে। এটা তো আসলে গাভী যারা বিক্রি করে তারা তো দাম একটু বেশি চাইবেই ভাই,
যতটুকু হওয়ার তার চেয়ে বিশ তিরিশ হাজার টাকা বাড়তি।
বাড়তি। আচ্ছা আচ্ছা, তার মানে স্বাভাবিকের চাইতে দামটা একটু বেশি আছে এখন। গোলাম নবী ভাই, গাভীর দামই বেশি না আপনি বেশি চাচ্ছেন, কোনটা
ষাট হাজার কথা কই দিলাম আপনার। এটা কাস্টমার এসে জিজ্ঞেস করেন কয় টাকা বেচবো?
এক লাখ কত?
ষাট। তাহলে সালিশ করে দিয়েছে, জিজ্ঞেস করেন। আমি ঝুট কথা কয় কোনো গরু বেশি
তার মানে দামই বেশি।
না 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 না, এটা পনেরো লিটারের গরু বেশি এক লাখ ষাট হাজার।
আচ্ছা, ওই পাশে বেচা কেনা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি হয়ে গেছে, ওই ভাই গেল।
আচ্ছা, তো এখন যে গাভীগুলো দেখতেছি হয়তো ওনাদেরও পছন্দ হয়ে যাবে, যেহেতু অনেক দূর থেকে আসছে, পছন্দ করেই নিবে। তো একটু যেহেতু আপনি পাইকারি দামে গাভী দেখান প্রতি হাটে, আশা করি দুই চার পাঁচ হাজার টাকা লাভ রেখে ওনাদের কাছে গাভী দিয়ে দিবেন নাকি?
জি ভাই, পাইকারি দামে বেশি। শুনিন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুই হাজার পাঁচ হাজার লাভ হলি মেলা।
ঠিক আছে, সেটাই। তো আসুন আমরা দর্শকদের কিছু গাভী দেখাই, যারা হয়তো দেশ এবং প্রবাসে বসে আছে গাভী দেখার অপেক্ষায়, তাদের জন্য কিছু গাভী দেখাই এক পাশ থেকে।
দেখেন এই এই এ রাব্বে,
প্রচুর কাস্টমার আজকে শরৎনগর হাটে ঢুকেছে। এ পাশ থেকে শুরু করি। এ গরুটা তো হলে, এখানে তো সবই হলস্টেন ফিজিয়ান ভাই, হলস্টেন ফিজিয়ান।
খালা আছে যদি হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
কয় দাঁত এটা?
এটা ভাই চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আজকে গাভী বেশি, দেখানো কষ্ট।
এইভাবে ধ্যান লাগবে ভাই।
আচ্ছা, এখন গাভীটা থেকে দুধ কেমন আছে?
এটা দুধ বর্তমানে সতেরো আঠারো।
সতেরো আঠারো। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এই দেখেন আসছে সাত দিন।
সাত দিন। আচ্ছা, বাচ্চাগুলো একটু দর্শকদের দেখাই দিয়েছি। সামনে সবগুলো গাভীর বাচ্চা এখানে সারিবদ্ধভাবে আছে। আপনারা যার যার গাভীর বাচ্চা সেগুলো লাগায় দেখে শুনে নেবেন।
ফাঁকা থাকে।
তো এই গরুটা এখন এই অবস্থায় দর্শকরা যদি নিতে চায় কত দাম পড়বে?
দাম চালি ভাই আড়াইশো, বেচা দাম দুই লাখ বিশ।
আড়াইশো। বেচা দাম দুই লক্ষ বিশ হাজার। পাশের গরুটা কয় দাঁত ভাই?
হ্যাঁ, এটা ছয় দাঁত,
এটা কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। তলার গেটআপ তো ফাটাফাটি।
গলার গেটাও ফাটাফাটি, গরু দুধেও ফাটাফাটি।
দুধ কেমন হবে?
দুধ বিশ বাইশ।
বিশ থেকে বাইশ লিটার। দাম পড়বে কত?
এটা দাম আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার। দুই লক্ষ পঞ্চাশ হাজার। পরে তিন নাম্বারটা কয় দাঁত?
এ ভাই, এটা জার্সি ফিজিয়ান মিশ সেই গরু।
জার্সি ফিজিয়ান মিক্সড।
জি, এটা চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ, এটা এটা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা দ্বিতীয় না প্রথম? এটাও দ্বিতীয় বাচ্চা, চার দাঁতে। দুধ হবে কেমন?
দুধ তাও আঠারো উনিশ।
আঠারো উনিশ।
হ্যাঁ, খালি পাইকারি দাম এক লাখ নব্বই।
দাম কত পড়বে ভাই? পাইকারি দাম কত? এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালের এটাও তো হলস্টেন ফিজিয়ান,
জি ভাই, এটা এটা চার দাঁত।
এটাও চার দাঁত।
হ্যাঁ, বাচ্চা এটা প্রথম
বাচ্চা কয় নাম্বার? প্রথম বাচ্চা। এটা আবার চার দাঁতে প্রথম বাচ্চা। বাটতলা ক্লিয়ার।
ক্লিয়ার।
দুধে কেমন থাকবে?
দুধ বিশ লিটার।
বিশ লিটার। এই অবস্থায় কেমন দাম পড়বে গরুটার?
এটা আমার দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি ভাই, জি।
আচ্ছা, এই যে এই গরুটা কি জাতের? পাঁচ নাম্বারটা
এটা হলে
হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত, একটু হাইটে বড় আছে।
জি, হাইটে বড়।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম।
সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে বকনা বাচ্চা, ক্লিয়ার।
বকনা বাচ্চা, বাটটা ক্লিয়ার। দুধে কেমন আসবে?
দুধ সতেরো আঠারো
সতেরো থেকে আঠারো, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ান।
দাম কত চাচ্ছেন?
এখানে পাইকারি দাম দুই লাখ।
পাইকারি দাম দুই লক্ষ।
হ্যাঁ, তাহলে দুই লাখ বিশ তিরিশ চাবো না, চাই লাভ নাই।
আচ্ছা, দুই দাঁতের গরু দুই লক্ষ টাকা দাম, প্রথম বিয়ানের গাভী। পাশে আরেকটা গাভী দেখতেছি, চার দাঁত, প্রথম বিয়ান।
জি ভাই, এটা চার দাঁত, প্রথম বিয়ান।
আচ্ছা, চার দাঁত, এটা ছিল দুই দাঁতে প্রথম বিয়ান, এটা চার দাঁতে প্রথম বিয়ান।
হ্যাঁ,
সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, মনে হচ্ছে জাত মানে কোয়ালিটি পূর্ণ হবে।
এটা সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার।
জি, এক লাখ নব্বই।
দাম কত আসবে? এক লক্ষ নব্বই।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার। আসেন এটা গরুটা দেখি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হচ্ছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ফিজিয়ান ছয় দাঁত, বাট্টা ক্লিয়ার।
ক্লিয়ার।
দুধে কেমন আসবে?
যদি ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো।
জি,
বাচ্চা কি বাচ্চা আছে সাথে?
এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন বাচ্চার?
বাচ্চা বয়স আজ পনেরো দিন।
আচ্ছা, এই অবস্থায় দাম কত যাচ্ছেন গরুটার?
এ খালি এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, ধীরে ধীরে কম দামের গাভি দেখাবো আপনাদেরকে। এই গরুটা তো হলস্টেন ফিজিয়ান।
জি ভাই, জি।
কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম।
প্রথম বিয়ানের গাভি। আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
দুধ দশ বারো আইছে।
দশ থেকে বারো লিটার। কত দাম চাচ্ছেন?
ওটা সব এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট। দরদামের সুযোগ আছে? কালো রঙের একটা গরু দেখতেছি, এটা কি জাতের?
জি, এটা ফিজিয়ান জার্সি মিক্স আছে।
Friesian jersey mixed. দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত সেরে গেছে ভাই।
দাঁত আটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আর তার মানে একটু কম দাম হবে নাকি? আট দাঁতের গরু তো পাওয়াই যায় না দেশে, সব দুই দাঁত আর চার দাঁত। তো যাক, একটা তো আট দাঁতের গরু পাইলাম। বাচ্চা কয়টা দিছে?
এ বাচ্চা তিন নম্বর বাচ্চা।
তৃতীয়।
হ্যাঁ, দুধ অল্প লাগে পনেরো সের।
বাটে দুধ মনে হয় অল্প আছে ভাই, পনেরোশের আসবে।
জি জি, এই দেড়শো দাম।
কত দাম পড়বে? দেড়শো।
জি,
আট দাঁত পনেরো লিটার দুধ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা গায়ে লাগলে খালি করে দাম দেড়শো। বাছুর দুধ ফ্রি।
বাছুর দুধ ফ্রি।
হ্যাঁ,
বাংলাদেশ তো ফ্রি খায় মানুষ এখন, যা ফ্রি পায় তাই নেয়। আর এই গরুটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম।
সঙ্গে কি বাচ্চা?
বেশি
বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। দুধে কেমন আসবে?
দুধ চোদ্দ পনেরো, সবাই এক লাখ ষাট।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ ষাট। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এগুলো তুলে বাজাচ্ছে। এই
দরদামের সুযোগ আছে। এদিকে বেচা কেনাও চলছে। আমাদের ভাইরা অনেক দূর দূরান্ত থেকে চাচারা আসছে শরৎনগর হাটে।
প্রচুর গরু আছে, প্রচুর।
কোথা থেকে আসছেন? আসছেন কোথা থেকে?
হ্যাঁ, আমি আছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
আলাদা শুনে আসছি ভালো ভালো গাভি পাওয়া যায়, এসে দেখতেছি ভালো ভালো গাভি আছে যেগুলো গ্যারান্টি সহ সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবেন।
সুন্দর এবং দেখে নেবেন, এটা কোনো খুঁত নাই, অসুখ বিসুখ নাই। এগুলো সমস্ত গরুকে ভ্যাকসিন দেওয়া আছে, কৃমির ট্যাবলেট দেওয়া আছে, খুবই সুন্দর, এসে দেখে নিয়ে যান।
সেগুলো দেখে শুনে নিতে হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ। তো আমরা গাবিগুলো দেখাই, এখনো অনেক গাবি রয়েছে। এক পাশ থেকে দেখাতে গেলে হয়তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তারপরে চেষ্টা করি। এটা তো দেখেছি ভাই নাকি?
কিচ্ছু করে না, স্বাধীন। এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
মুরব্বী কোথা থেকে আসছে?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখেন।
কাকা কোথা থেকে আসছেন? কাকার বাসা কোথায়? জি, শাহজাদপুর, সিরাজগঞ্জ থেকে আসছে উনি, শাহজাদপুর থেকে।
ভাই করবো, ভাই করবো।
বের করে দেখান, বের করে দেখান, সুস্থ আছে কিনা দেখতে হবে না, পায়ের সমস্যা আছে কিনা এগুলো দেখতে হবে তো। সিরাজগঞ্জ থেকে আসছে মুরব্বী।
এই দেখেন, দেখেন, কাজ করেন, কাজ করবেন।
এই যে এইভাবে সুস্থ সবল গাভী দেখেন, সিরাজগঞ্জ থেকে আসছে উনি। চাচা অনেক মুরব্বী মানুষ, তারপরে চলে আসছে গোলাম নবী ভাইয়ের এখানে গাভী নেওয়ার জন্য। ভালো গাভী কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এ টু জেড দেখে নিতে হবে। এখনো অনেকগুলো গাভী রয়েছে। আমরা গোলাম নবী ভাইকে এদিকে বোধহয় চলে গেছে, ভাই বেচা কেনায় ব্যস্ত হয়ে গেছে। ভাই আসেন, আমরা পরের গরুগুলো দেখাই, একটু পরে বিক্রি করেন আবার, আমাদের দর্শকদের একটু দেখান।
আসেন, আসেন, এই দেন, এই সওয়াল ভিডিও দিয়ে আইছে পাবনা থেকে।
আচ্ছা, পাবনা থেকে।
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
আচ্ছা,
এ বেটা বাড়ি কোনে কও?
পাবনা থেকে আসছেন, গরু নিছেন না? আচ্ছা, কয়জন আসছেন?
দুই বাবুতে আইছে।
আচ্ছা, কাকার সঙ্গে নিয়ে আসছেন। এই গরুটা নিছেন, কত টাকাতে কিনলেন? এক লক্ষ ষাট হাজার টাকা। দাঁত দেখছেন তো গরুর? আচ্ছা, এখন বাটগুলো দেখেন ঠিকঠাক দহন করতেছে কিনা, চার বাট দিয়ে আবার দুধ বের হচ্ছে কিনা এগুলো দেখে নিন নাকি, এগুলো দেখতে হবে। যাক, আজকে তো বললামই শুরুতে যে আজকে প্রচুর দর্শক গোলাম নবী ভাইয়ের এখানে চলে আসছে এবং ভাইয়ের গাভীও আজকে প্রচুর, বেচা কিনা প্রচুর, আজকে বকশিসও নেবো প্রচুর নাকি ভাই? শেষেরটা কি খারাপ লাগলো নাকি?
ভরসা না, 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 খারাপের কোনো কামই নাই।
তো চলেন গরুগুলো দেখাই।
এই বাড়া বাড়া বাড়া, এক বাড়া বাড়া, তোর পয়েন্ট লাগবে না, আমি কথা করছি, আয়।
আচ্ছা,
এটা সাইড দাঁত বাড়া, তোর পয়েন্ট লাগবে না, আমি কথা কই না।
এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, ফিজিয়ান। এটার দাঁত কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত।
জি ভাই,
ফিজিয়ান চার দাঁত বয়স। বাচ্চা কয়টা?
সার বাচ্চা ওই যে দাঁড়া রয়েছে দেখেন।
ষাঁড় বাচ্চা। দুধে কেমন আসবে?
দুধ তাও ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো লিটার। এই অবস্থা কত কত দাম চাচ্ছেন?
ওই কাহা পছন্দ হয়েছে।
ভাই এটার দাম কত?
হ্যাঁ, এটা দাম ভাই সস্তা চাবো না, বেশি চাবো না, বেচা দাম এক লাখ পঁচাত্তর।
এটার দাম কত? সস্তা, এক লক্ষ পঁচাত্তর।
এই মুহূর্তে নিলি আর দাম তারই দুই লাখ।
আচ্ছা,
ওর বাচ্চাটার দাম দুধ ছাড়লি পারে দেড় লাখ টাকা।
এ পরের গরুটা কি জাতের?
এটা ভাই জার্সি।
জার্সি।
এইটা বাচ্চা কাকা, ওই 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 দেখেন, ওই ওই বাচ্চা, এটা তিন দিন চার দিনকার বাচ্চা, দেখে আসেন যান। আমার কাছে গরু নিলি ঠকবেন না।
আবার আর একজন তো বলে যে ওইটার কথা,
আরে বাজানে যাই যাই যাই
যার যার বাচ্চা লাগায় দেখে নেবেন, কোনো সমস্যা নেই নাকি?
আপনি ধোকা ফেকা দেন ব্যবসা করেন না। আমার কাছে পাইকারি বেশি গরু নেয় মানুষ।
দোকান এটা দোকান এলে আমরা ভিডিও বুঝছি।
আপনি এই যে আপনি যে নিজে নিজে হাত দিবেন, বসবেন, দেখবেন, দেখবেন, ওই দেন বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন, ওই মধ্যে যান, ওই মধ্যে যান, দেখে আসেন। আরে বেটা বাচ্চাটা দিলি তোর গান শান্তি, ওই মধ্যে যা, ঘুরে যা, দেখে আয়। হ্যাঁ লেখে তাহলে
ভাই আমরা গরুগুলো দেখাই। তাহলে এটা কয় দাঁত ভাই জার্সি?
এটা ভাই দাঁত ছেড়ে গেছে।
দাঁত ছেড়ে গেছে, আট দাঁত। দেখ আট দাঁতের আরেকটা গরু দেখতেছি। বাচ্চা কয় নাম্বার ভাই?
হ্যাঁ ভাই, এটা এই যে এটা বাচ্চা তিন নাম্বার, তিন নাম্বার,
বাচ্চা কয় নাম্বার? আট দাঁত। জি, আট দাঁতে তিন নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধ কেমন হবে ভাই গরুটার? ষোলো সতেরো। আচ্ছা, ষোলো সতেরো। দাম কত চাচ্ছেন?
খালি সস্তা এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
জি
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তরে জার্সি গরু।
জি,
পাশের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটাও জার্সি, এটা দুই দাঁত।
এটাও জার্সি। এটা একটু ক্রস আছে ভাই।
জি জি জি, দুই দাঁত।
দাঁত বয়স কেমন?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বিয়ান। সঙ্গে কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা,
আচ্ছা, বকনা বাচ্চা। বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আছে সাত দিন,
সাত দিন। গরুটা থেকে দুধ কেমন হবে?
দুধ বারো তেরো।
বারো থেকে তেরো লিটার। দাম সস্তা হবে।
যে ভাই এটা দামটা সস্তা ভাই, খালি এক লাখ পঁয়তাল্লিশ।
কত দাম চাচ্ছেন? সস্তা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এই মুহূর্তে।
পঁয়তাল্লিশ। হ্যাঁ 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 হ্যাঁ, খালি পাইকারি খালি গরুর দামই তো এক লাখ বিশ হাজার, বাছুরের দাম হলো তিরিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এই মুহূর্তে যারা আছে দর্শক তাদের জন্য। আচ্ছা, এই শাড়ির শেষ গরুটা ওই পাশে তো আরো আছে দেখাই।
হ্যাঁ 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 দেন, এটা হলস্টেন ফিজিয়ান, দাঁত চার দাঁত।
এটা কি জাতের? দাঁত বয়স চার দাঁত।
জি, বাচ্চা প্রথম
বাচ্চা কয় নাম্বার? প্রথম। আচ্ছা, গরুটা থেকে দুধ কেমন আসবে?
বারো পাবে, আর বেশি পাবে না একবারে।
বারো। বাট তো দেখতেছি একদম কড়া, চারটে বাট ক্লিয়ার আছে তো?
তবে লাগলে যদি সকালে আটশের দুধ হয়, বারোশের বাড়িতে ভরে যায়, এত দারবান
আচ্ছা আচ্ছা, আটশের দুধ হলে বারোশের বালতি ভরে যায়। মাথা নষ্ট কথা,
তার মোটা যে
ফেনা দিয়ে ভরে যায় নাকি? ভিডিও আসলে পরের দিন ছাড়ি হলো, উনি তো ওই দিন সময় পায় না বা আমিও সময় পাই না, যার কারণে চেষ্টা করবো ভাই, চেষ্টা করব।
এটা এখনো চাই নাই। হ্যাঁ ভাই লেন,
তাহলে এটার দাম কত চাচ্ছেন?
এটা চাবো না, দরদাম নাই, একদম এক লাখ বাউন্ন,
একদম এক লক্ষ বাউন্ন হাজার।
এক লাখ বাউন্ন,
দরদামের কোনো সুযোগ নাই।
খালি এক লাখ পঁচাত্তর।
আচ্ছা, ওই পাশে আরো কিছু গাভী আছে আমরা দেখাবো, যদিও ব্যস্ত আছেন তারপরে একটু সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করি।
এমনি দেখেন, এমনি দেখেন,
কি জাতের এটা? কয় দাঁত?
এমনি দেখেন, দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত, এটা তো খুব সুন্দর জাতের গাভী।
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, এ পাশে সাদা রয়েছে, এই গরুটা দেখাবো ভাই, একটু সুন্দর আনকমন গরু।
হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন, এটা দুই দাঁত, দুধ পনেরোশো।
দুই দাঁত, দুধ পনেরোশোর দাম কত?
দাম চাবো ভাই, বেশি চাবো না, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এই যে আনকমন গরুটা আমরা দর্শকদের দেখাবো।
এটা দুধ হবে বিশ কে দুধ হবে।
বিশ লিটার, কালারফুল একটা গাভী।
কালার ফুল গাবি দেন।
কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, চার দাঁত। বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চার সঙ্গে সার বাচ্চা, এটা বিশ কেজি।
ষাঁড় বাচ্চা। দুধ হবে বিশ কেজি। দাম কত যাচ্ছেন ভাই?
তাও সস্তা, এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, একদম সস্তা দামে গাভী।
জি ভাই, আরে এর উপর তো কোনো দাঁত আছে নাকি তাই দেন।
আচ্ছা, না এর উপরে তো জাতি নাই, এ পিওর খাঁটি।
আরে লল্লিটা দেহ পাগল সোজা, খালি ইউটিউবার অলি লয়, লল্লি দেহ, কান দেহ, শিং দেহ, পারখুর দেহ, তারপরে যে এই দুধ দেহ, কত সুন্দর।
না নতুন করে তো আবার চিনতে হবে ভাই। আচ্ছা আচ্ছা, এ বাংলাদেশে এক পিস এই গরু যে দেখাতে পারবে তাকে আমি বকশিস দেবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে বান খালি ওই টানি দিয়ে বাড়তি আবার দোয়াবে। না না, চারটে বান টানি দিয়ে বাড়তি আবার বেলা সবার আগে দোয়াবে।
ভাই। এই গরু দেখাতে পারলে কি পুরস্কার দিবেন নাকি বলেন?
হ্যাঁ
এই গরু কি আর দেখাতে পারলে পুরস্কার আছে নাকি?
হ্যাঁ, পুরস্কার আছে ভাই, তাই দেখছেন।
তাহলে দাম কত এই গরুটার?
এটার দাম চাও ভাই এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার মানে একেবারে পাইকারি দাম খালি সব।
আচ্ছা, একবারে অফার, পাইকারি দাম, সুযোগ সুবিধা ফুল, গাড়ি ভাড়া ফ্রি, গরুর দামও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। খিলান পাই গেছি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন আজকে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার শরৎনগর হাটের চিত্র দেখছেন। বিশেষ করে গোলাম নবী ভাইয়ের ডোগা থেকে আমরা ভিডিও ধারণ করছি। এই মুহূর্তে আমি বিএম সানাউল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাটের গাভীর বাজার দরদাম সহ ডিটেলস। সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার। তো অনেকেই আসছে পাবনা, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, বিভিন্ন জায়গা থেকে অনেকেই আসছে। আপনারা চাইলে সরজমিনে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।